কাজ যান নাই?
না।
আচ্ছা, মানে আপনি বিনা জোর দেখেই করে দিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবি দেখাচ্ছে, ছবি দেখে আমাদের হয়েছে।
আচ্ছা, কিরকম ভাবছেন লড়াই কিরকম হবে?
লড়াই আমরা তো বলছি যে আমাদের হাড্ডা হাড্ডি হবে, আবার ওরাও তো বলছে হাড্ডা হাড্ডি হবে, তো লড়াই হলেই ভালো, দর্শক দেখবে।
হ্যাঁ অবশ্যই, পাবলিকের ওইটাই দাম না, আপনি জিতলে কি কাকু দিবেন দিবেন নাই, বা উনিও জিতলে দিবেন না, আমাদের লড়াইটার দাম।
হ্যাঁ হ্যাঁ, আর সেই যে হ্যাঁ না না হ্যাঁ, ওই যেমন লড়াই দেখায় তেমনি জন্যই, নয়তো সেই আইলো আর দিল ঢুকলো আর দিকে চলে গেল, লোকে গাইল দিল।
হ্যাঁ, লোকে গাল দিবে কারণ।
হ্যাঁ।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত, আর স্বাগত জানাই আজকে কুশট্যাঁড় গ্রামে হয়ে গেছে আগত। তো এখানে আপনারা জানেন যে এক নম্বর কাড়া জোড়া কনফার্ম অলরেডি হয়ে গেছে, কিন্তু বাকি কাড়া যে আছে সেই কাড়াগুলির আজকে কিন্তু ফুল আপডেট আপনারা পেয়ে যাবেন। তো তাই ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিদিন নতুন নতুন কাড়া লড়াই আপডেট পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানে কমিটি মহাশয়ের সাথে সরাসরি বক্তব্য তুলে ধরি। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম উজ্জ্বল মাহাতো, গ্রাম কুশট্যাঁড়, পোস্ট কুশট্যাঁড়, থানা পুরুলিয়া মফস্বল, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, তো আপনাদের এখানে আজকে যে সমবেত হয়েছেন কারণটা কি?
আমরা আমাদের মেলা আছে মাঘের দশ দিনে, আমরা একটা আমাদের যে সামাজিক অনুষ্ঠান মানে পুরুলিয়া লোক সংস্কৃতি ও কাড়া লড়াই, ছৌ নাচ, মুরগ লড়াই, সেটা ব্যবস্থা করা হয়েছে, তার জন্য আজকের ইউটিউব।
হুম হুম আচ্ছা, মানে ছৌ নাচও থাকবে, কাড়া লড়াও থাকবে, আর মোরগও।
হ্যাঁ হ্যাঁ, মুরগ লড়াই থাকবে,
বাহ, পুরুলিয়া যেটা আর পুরা রেওয়াজ চলছে মানে সব জায়গাতে সব দিকে সেই জিনিসটাকে তুলে ধরা হয়েছে না?
তুলে ধরা হয়েছে।
আচ্ছা, তো এখানে যে কাড়ার সংখ্যা কটা আছে?
কাড়ার সংখ্যা আছে পাঁচটা।
পাঁচটা কাড়ার সংখ্যা। আর কবে হচ্ছে লড়াইটা?
চারটে। লড়াইটা আছে মাঘের দশ দিন, দশই মাঘ।
মাঘের দশ দিনে, দশই মাঘ। আচ্ছা, খুব ভালো। তো এই যে দশই মাঘ যে লড়াইটা হচ্ছে, তো আপনাদের বললেন যে মোরগ লড়াই হবে, তো মোরগে কেমন প্রাইজ আছে?
মোরগে আছে পাঁচটা, মোরগে আছে পাঁচ হাজার,
এক হাজার করে,
এক হাজার, পাঁচটা পাঁচটা মুরগে এক হাজার, দশটা মুরগে আছে পাঁচশো এক টাকা, সাতটা মুরগ আছে তিনশো এক টাকা, পাঁচটা মুরগে আছে দুশো এক টাকা এবং পাঁচটা মুরগে একশো এক টাকা।
এক হাজার করে পাঁচটা। হুম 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 বাহ, মোরগও মানে খুব ভালো আছে প্রাইজ, আপনারা দেখতেই পেলেন বা শুনতেই পেলেন। আর তারপরে আর কি বললেন, ছৌ নাচ নাকি?
হ্যাঁ,
তো ছৌ নাচে কি পুরুষ না মহিলা থাকছে?
পুরুষ পুরুষ দল
আচ্ছা, পুরুষ ছৌ দল। তো কোন কোন পার্টি থাকছে?
আপাতত এখন আছে ভাড্ডি বাবা লোকনাথ ছড়িতে পারি ওস্তাদ স্বপন কুমার,
আচ্ছা, আর আরেকটা?
আর একটা পার্টি বুকিংয়ে চলছে, আপাতত বুকিং হয়ে যাবে সেদিন।
আচ্ছা, এখন মানে বুকিং হয়নি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনার ছৌ নাচটা কটা থেকে শুরু?
ছৌ নাচটা বিকাল পাঁচ ঘটিকা।
আচ্ছা, মানে সন্ধ্যার মেলা নাকি?
হ্যাঁ,
আর মোরগ লড়াই বিকাল দুটা থেকে।
মুরগ লড়াই দুটা থেকে দু ঘটিকা হইতে ছটা পর্যন্ত, আর পাঁচটা থেকে ছ নৃত্য শুরু হবে। মানে ওইদিকে মুরগ লড়াই চলবে, এদিকে ছৌ নাচও চলবে।
বাহ, দারুণ ব্যাপার।
তো আপনার এই যে এখানে কাড়ার সংখ্যা বললেন চারটা, তো চারটা কাড়ার একবার প্রাইসটা আপনি বলুন।
প্রথম প্রাইজ আছে একান্ন হাজার, দ্বিতীয় প্রাইজ আছে এগারো হাজার, তৃতীয় প্রাইজ আছে দশ হাজার, চতুর্থ প্রাইজ তিন হাজার এবং পঞ্চম প্রাইজ আছে দু হাজার।
হুম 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 আচ্ছা, তো আপনারা বুঝতেই পারলেন সেই প্রাইজটি। তো এই কাড়া লড়াই তো যারা দেখতে আসবেন খুব ভালো, দশই আপনার মাঘ। আর যদি না আসতে পারেন তো এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন, এই চ্যানেলের মধ্যে দিয়ে লড়াইগুলি পরপর কিন্তু তুলে ধরা হবে আপনাদের কাছে। তো আপনার যেটা পাঁচ নম্বর কাড়া, সেই কাড়ায় জোড়া কে পেয়েছে?
হ্যাঁ, পাঁচ নম্বর কাড়ায় জোড়া হয়েছে সন্তোষ মাহাতো পোদনাড়া।
না, আচ্ছা আচ্ছা। আর আপনার চার নম্বর
চার নম্বর কাড়ায় জোড়া হয়েছে ধনঞ্জয় মোদি মাতালপাড়া
মাতালপাড়াটা কোন থানা?
হুড়া হুড়া।
হুড়া। আচ্ছা আচ্ছা। আর আপনার দুয়ে
দু নম্বর আছে ইন্দ্রনারায়ণ মাহাতো মহুলবেড়া
ইন্দ্রনারায়ণ মাহাতো মহুলবেড়া।
মহুলবেড়া। হ্যাঁ,
আচ্ছা, আর আপনার যেটা আমরা তিনে বললাম, তিনে
তিনে আমাদের বাবলু মাহাতোর কাড়াটা ছিল আমাদের বড় হিসাবে রাঙামাটে, রাঙামাটে বাবলু মাহাতো, কিন্তু আপাতত কোনো জোড়া হয়নি।
কোন বাবলু? রাঙামাটা বাবলু মাহাতো।
তবে লড়াইয়ের শেষ দিন তো মানে যদি হয়ে যায় তো আমরা সে কাড়াটিও লাগাতে ইচ্ছুক।
হ্যাঁ,
যদি কোনো কাড়া প্রেমিক থাকে যে জোড়া করার জন্য তো যোগাযোগ করতে পারে কমিটির সাথে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা। কমিটির নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেই স্ক্রিনের নাম্বার আপনারা যোগাযোগ করবেন এবং আধার কার্ড পৌঁছাবে। প্রাইসটা একবার বলে দেন ওই কাড়াটার।
প্রাইস আছে দশ হাজার টাকা তৃতীয় প্রাইজ।
দশ হাজার টাকা তৃতীয় প্রাইজ। আচ্ছা, দু নম্বর তো হয়ে গেল আপনার। এক নম্বর এবারে কাড়ার জোড়াটা?
এক নম্বর কাড়া জোড়া হয়েছে অভিজিৎ সিং সর্দার ও চাটু মাদার।
হুম, চাটু মাদার। আচ্ছা, তো আপনি এই যে এক নম্বর কাড়াটা, যেটা সব থেকে আকর্ষণীয় কাড়া, এক নম্বর লড়াইটাই তো, তো এটা কমিটির পক্ষে থাকছে
হ্যাঁ, কমিটির পক্ষ থেকে থাকছে একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা প্রাইস থাকছে, সে ঠিক আছে। মানে আপনার কোন কাড়াটা আপনার?
ওই মধুসূদন মাহাতো।
মধুসূদন মাহাতোর কাড়াটা। আচ্ছা, আর অভিজিৎ সিং সর্দারটা চাটু মাদার নাকি?
হ্যাঁ
ও জোড়াটা। আচ্ছা, তো ওনার কাড়াটা দেখেছেন আপনারা কেমন?
হ্যাঁ, দেখেছি আমরা, কাড়া ভালোই আছে, ওরাও তো বলছে লড়াই হবে,
আচ্ছা কাড়াটা। আচ্ছা, আপনার কিরকম ভাবছেন যে লড়াই কিরকম হবে?
লড়াই তো লড়াই ভালো হবে।
লড়াই ভালো হবে নাকি? আচ্ছা, তো আপনার ওনার কাড়া তো সব কিছু দেখেছেন, তো আপনাদের কাড়া কেমন তৈরি আছে?
আমাদের কাড়াও তৈরি আছে, আর যেহেতু গ্রামের মেলা, মানে গ্যারেন্টি যে গ্রামের মেলায় গ্রামের কাড়া লাগবেই, দর্শককে আনন্দ দিবে।
গ্রামের মেলা লাগবে কি নাকি? আনন্দ দেবে কি? মানে যাই হোক, মানে মানুষকে নিরাশ হয়ে যেতে হবে না নাকি?
না না, নিরসন যেতে হবে না।
আচ্ছা, খুব ভালো বক্তব্য দিলেন। কারণ বলছে লড়াই যারা দেখতে আসবেন তারা কিন্তু চলে আসবেন, ভাববেন না যে লড়াই হবে কি নাই বলে। চারটা কাড়া আছে, পাঁচটা কাড়া আছে, লড়াই কিন্তু অতি অবশ্যই দেখতে পাবেন নাকি?
মানে ইডলি খেয়ে ঘর যেতে নাই হবে।
ইডলি খায় ঘর যেতে নাই হবে, লড়াই দেখেই ঘর যাবে।
না না, লড়াই লড়াই দেখেই ঘর যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে সুনাম ধন্য কাড়া রসিক আছেন, আপনারা দেখতেই পাচ্ছেন যে মধুসূদন বাবু, ওনাকে দু চারটা বক্তব্য বলার জন্য অনুরোধ করছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা বলুন, এখন আপনার কাড়া কেমন আছে?
মোটামুটি যেমন থাকে তেমনই আছে, তেমনই আছে।
যেমন আছে তেমনি? আচ্ছা, তো আপনার লড়াই এসে একটু পরিবর্তন করতে হবে না? ভালো করছেন?
হ্যাঁ, একটু করছি, আর দু তিন দিন আর কত করবে, ওই যেমন টুকু বাড়াচ্ছে একটু বাড়ালি সামান।
হ্যাঁ, যাই হোক, মানে মানুষকে তো লড়াই দেখাতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, লড়াই দেখাবো, ওটার জন্য কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা, উনাদের কাড়াটা দেখেছেন?
ওই ছবি দেখেছি আমি, কাজ যাইনি না।
কাজ যান নাই? আচ্ছা, মানে আপনি বিনা জোর দেখেই করে দিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবি দেখাচ্ছে, ছবি দেখে আমাদের হয়েছে লড়াই।
আচ্ছা, কিরকম ভাবছেন লড়াই কিরকম হবে?
আমরা তো বলছি যে আমাদের হাড্ডা হাড্ডি হবে, আবার ওরাও তো বলছে হাড্ডা হাড্ডি হবে, তো লড়াই হলেই ভালো, দর্শক দেখবে।
হ্যাঁ অবশ্যই, পাবলিকের ওইটাই দাম না।
হ্যাঁ হ্যাঁ, আর সেই যে হ্যাঁ না না হ্যাঁ, ওই যেমন লড়াই দেখায় তেমনি জন্যই, নয়তো সেই আইলো আর দিল ঢুকলো আর এদিকে চলে গেল, লোকে গাইল দিল।
আপনি জিতলে কি কাকু দিবেন, দিবেন নাই, বা উনিও জিতলে দিবেন না, আমাদের লড়াইটার দাম। হ্যাঁ, লোকে গাল দিবে, কারণ খরচা করে আসবে।
হ্যাঁ হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আপনাদের মানে প্রত্যেকটা কাড়া একটা করে জোড়া আছে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা একটা করে আছে।
হ্যাঁ, প্রত্যেকটা কাড়ায় একটা করে জোড়া আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের তো বললেন সেদিন লড়াইটা হচ্ছে দশই আপনার মাঘ,
হ্যাঁ হ্যাঁ
হুম।
তো নিয়ম কানুনটা একটু বলুন।
নিয়ম কানুন যেটা থাকে সেরকমই থাকবে, আর
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে সব জায়গাতে দেখছি এখন দু একটা করে মহিলা রসিক হচ্ছে বা বৃদ্ধ বা বাচ্চা ছেলে যাচ্ছে, তো সেই জন্য লড়াইয়ের মাঠে দেখছি যে অনেক জায়গায় থাকছে বাঁশের ঘেরা, তো আপনাদেরও কি থাকবে?
পরিবর্তন আর কি। হুম হুম হুম। হ্যাঁ, আমাদেরও বাসের ঘেরাই থাকবে।
থাকবে?
হুম।
আচ্ছা, খুব ভালো। আর মদ বড়ার ব্যাপারটা
মদ ভরাগুলো সব বন্ধ।
টোটাল বন্ধ।
হ্যাঁ,
আর যদি কেউ নিয়ে চলে আসে
নিয়ে চলে এলে আগে ব্যবস্থা করা যাবে, ঠেলে ফেলাইন দেবো।
ঠেলে ফেলান দেবেন?
হুম।
আচ্ছা, মহিলায় যদি নিয়ে আসেন তাহলে কি করে ঠেলে ফেলবেন?
না, তাহলে ওকে বলবো ভালোভাবে তুমি ঘর নিয়ে যাও, এখানে বিক্রি করতে দেওয়া হবে না।
আচ্ছা, আর যদি আপনাদের কুটুম বাটাম কেউ যদি চলে আসে?
কুটুম বাটুম হলে তাকেও বন্ধ করা হবে।
যদি অন্যান্য গ্রাম থেকে খায় সেটা আলাদা ব্যাপার।
আচ্ছা, মানে যে মানে কি বলবো বিক্রি করবে সে কুটুম হোক আর যে হোক, মানে বন্ধ থাকবে নাকি?
হুম, বন্ধ থাকবে। হুম হুম।
মানে কাকেও মানে কি বলবো দোষীকে কোনো রকম আশ্রয় দেওয়া যাবে না নাকি?
যাবে না, না না।
আচ্ছা, হুম,
তাতে যদি কোনো ব্যক্তি ঝামেলা করে তাহলে মেলার সমস্ত খরচা সেই ব্যক্তিকে বহন করতে হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাই আমাদের কমিটির সিদ্ধান্ত।
আচ্ছা, তাই যে আপনারা কোনো রকমে ভাবে আপনারা কিন্তু মেলায় বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, কারণ আপনারা বুঝতেই পারলেন যে কমিটি কিন্তু বলেই দিল অলরেডি যে একটা কিন্তু বিশাল একটা খরচ খরচার ব্যাপার থেকে যাবে না। মোরগে মোরগে আপনার বললে যে প্রাইজ আছে, তো প্রাইজে কিরকম ইয়া থাকবে, মানে যেটা কমিটি কাটে?
এক হাজার এক হাজারের মুরগে আমাদের অনুদান লাগছে দুশো টাকা, পাঁচশোর মুরগে লাগছে পঞ্চাশ টাকা,
হুম হুম
একশো টাকা, একশো।
একশো টাকা।
ওই একশো টাকা।
হুম
আর বাকি আদার্স যে সমস্ত মুরগ আছে তাদের অনুদান হিসাবে তিরিশ টাকা করে আমাদের কমিটির কাছে লাগবে অনুদান হিসাবে।
আচ্ছা, আর ওই তিনশো লাখ
পঞ্চাশটা বললে তিনশো গিলা পঞ্চাশ টাকা।
ওই সমস্তগুলো বাকি যে আছে যেগুলো সেগুলো তিরিশ টাকা।
হুম
এবং কাতিকারকে ব্যাচ সংগ্রহ করতে হবে কমিটির কাছ থেকে, মানে ব্যাচ
আচ্ছা,
পঞ্চাশ টাকা দিয়ে, পঞ্চাশ টাকা দিয়ে।
ছাড়া সংগ্রহ মানে ব্যাচ ছাড়া প্রবেশ নিষেধ।
প্রবেশ করতে দিবেন না। আচ্ছা, কত করে কাতকার পেছ লাগবে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা, সেই দিনই তো লড়াইটা হচ্ছে আপনার।
হ্যাঁ, লড়াই হয়েছে।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার, পরবর্তী ভিডিওর জন্য তৈরি থাকুন এবং সুস্থ থাকুন। আর এই আসরে যারা আসতে পারবেন খুব ভালো, যারা আসতে পারবেন না এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা লড়াইগুলি কিন্তু পরপর দেখতে পাবেন। ধন্যবাদ।
কি আর বলা গো, কেন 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 আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও মা, ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো, বরে ভাইরে আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি।